রাতে এক ভয়ঙ্কর মহাজাগতিক ঘটনার সম্মুখীন হতে চলেছে গোটা দেশ। আজ হতে চলেছে বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। শুধুমাত্র পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ নয়, এটা হতে চলেছে ফুল ব্লাড মুন চন্দ্রগ্রহণ। অর্থাৎ আজকে চাঁদকে পুরোপুরিভাবে লাল দেখাবে। অর্থাৎ ভাবতেই পারছেন এক ভয়ঙ্কর মহাজাগতিক ঘটনা আপনারা দেখতে চলেছেন। তো এই চন্দ্রগ্রহণ কখন শুরু হবে, এই চন্দ্রগ্রহণ কোন সময়টাতে সবথেকে সুন্দর দেখাবে এবং কখন শেষ হবে, এবং এই চন্দ্রগ্রহণের সময় কোন কাজগুলো রয়েছে যেগুলো আপনাদের একদমই করা উচিত নয়, সেই সমস্ত কিছুই জানাবো। তবে ভিডিওটি শুরুর পূর্বে এর আগে সূর্যগ্রহণ কবে হয়েছিল যদি আপনাদের মনে থাকে অবশ্যই ডেটটি ভিডিওর কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। সাতাশে সেপ্টেম্বর অর্থাৎ রবিবার রাতে ভারতসহ সমগ্র এশিয়ার আকাশে একটি অত্যন্ত সুন্দর এবং বিরল দৃশ্য দেখা যাবে। এই দৃশ্যটি হবে পূর্ণ চন্দ্রগ্রহণের, যাকে মানুষ সাধারণত ব্লাড মুন নামে চেনে। এই সময় চাঁদ গাঢ় লাল দেখাবে এবং এই কারণেই এটিকে ব্লাড মুন বলা হয়। এই ঘটনাটি জ্যোতির্বিজ্ঞানী এবং আকাশপ্রেমীদের জন্য সর্বদাই খুবই উত্তেজনাপূর্ণ। সূর্য, পৃথিবী এবং চাঁদ যখন একই সরলরেখায় আসে তখনই চন্দ্রগ্রহণ হয়। এই পরিস্থিতিতে পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে এবং চাঁদের রং লালচে দেখাতে শুরু করে। বিজ্ঞানীদের মতে পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের রশ্মিকে বাঁকিয়ে চাঁদের লাল আলো প্রেরণ করে, অন্যদিকে নীল আলো বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে। এই কারণে চাঁদের রং দেখায় হচ্ছে লাল। জেনে নিন ভারতে কখন থেকে এই চন্দ্রগ্রহণ দৃশ্য দেখা যাবে এবং এটি সরাসরি চোখে দেখা যাবে কিনা। সাতই সেপ্টেম্বর যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে সেটি ভারত, চীন এবং অন্যান্য এশীয় দেশগুলিতে স্পষ্টভাবে দেখা যাবে। এর বাইরে আফ্রিকার পূর্ব অংশ এবং অস্ট্রেলিয়ার পশ্চিম অংশেও মানুষ এটি দেখতে পাবে। ইউরোপ এবং আফ্রিকার কিছু অংশে কেবলমাত্র আংশিক চন্দ্রগ্রহণ দেখা যাবে। অন্যদিকে আমেরিকা থেকে এই দৃশ্য বঞ্চিত থাকবে, দেখা যাবে না। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণকে সরাসরি আপনি খালি চোখে দেখতে পারবেন। বিজ্ঞানীদের মতে সাতই সেপ্টেম্বর যে পূর্ণ চন্দ্রগ্রহণ হতে চলেছে, কোনো বিশেষ চশমা বা সরঞ্জাম ছাড়াই খালি চোখে দেখা যাবে। কেবলমাত্র আকাশ পরিষ্কার থাকাটা খুবই উচিত এবং আপনার এমন জায়গায় থাকা উচিত যেখান থেকে চাঁদ স্পষ্টভাবে দেখা যাবে। তবে যদি আপনি দূরবীন ব্যবহার করেন বা টেলিস্কোপ ব্যবহার করেন তাহলে এই দৃশ্য আরও দর্শনীয় দেখাবে। তাহলে এই চন্দ্রগ্রহণ কখন শুরু হবে এবং কখন শেষ হবে? আজকে চন্দ্রগ্রহণ শুরু হবে রাত নটা বেজে আটান্ন মিনিটে এবং শেষ হবে ভোর একটা বেজে ছাব্বিশ মিনিট। এই গ্রহণ প্রায় সাড়ে তিন ঘন্টা স্থায়ী হবে। অন্যদিকে চন্দ্রগ্রহণের সূতককাল শুরু হবে গ্রহণ শুরুর ঠিক ন ঘন্টা আগে, অর্থাৎ দুপুর বারোটা বেজে আটান্ন মিনিট থেকে এই চন্দ্রগ্রহণের সূতককাল শুরু হয়ে যাবে। এবং এই চন্দ্রগ্রহণের পুরো সময়সূচি এবং পর্যায়ক্রম আপনাদের জানিয়ে দিচ্ছি। উপচ্ছায়া গ্রহণ শুরু হবে রাত আটটা বেজে আটান্ন মিনিটে, আংশিক গ্রহণ শুরু হবে রাত নটা বেজে সাতান্ন মিনিটে, পূর্ণগ্রহণ শুরু হবে রাত এগারোটা বেজে এক মিনিটে, পূর্ণগ্রহণ শেষ হবে রাত বারোটা বেজে তেইশ মিনিটে। রাত্রে সাড়ে এগারোটার দিকে চাঁদকে পুরোপুরিভাবে লাল দেখাবে। এই সময়টি আপনারা কোনোভাবেই আজকে মিস করবেন না। যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে এই বিরল একটা মহাজাগতিক ঘটনার আপনি সাক্ষী থাকতে পারবেন। আংশিক গ্রহণ শেষ হবে রাত একটা বেজে ছাব্বিশ মিনিট এবং উপচ্ছায়া গ্রহণ শেষ হবে আটই সেপ্টেম্বর ভোর দুটা বেজে পঁচিশ। এই চন্দ্রগ্রহণের সময়তে বেশ কয়েকটি কাজ রয়েছে, যদি আপনি জ্যোতিষশাস্ত্র মতে বিশ্বাস করেন তাহলে এই কাজগুলো আপনাদের একদমই করা উচিত নয়। বিশেষ করে গর্ভবতী মহিলাদের এই চন্দ্রগ্রহণের সময় বিশেষ সতর্কবার্তা অবলম্বন করা উচিত। যদি আপনি জ্যোতিষশাস্ত্র মতে বিশ্বাস করেন তাহলে সেক্ষেত্রে আপনি ভিডিওটি এখন দেখুন, না হলে এখান থেকে আপনি স্কিপ করতে পারেন। তো চন্দ্রগ্রহণের দিন কি কি করা একদমই উচিত নয়। যখনই চন্দ্রগ্রহণের সূতক বৈধ হবে তখন আপনার অনেক সতর্কবার্তা অবলম্বন করা উচিত। যেমন প্রথম, চন্দ্রগ্রহণের দিন নেতিবাচক শক্তি খুবই সক্রিয় থাকে, তাই এই দিনে ভুল করেও দেবদেবীর মূর্তি স্পর্শ করা একদমই উচিত নয়। এর পাশাপাশি ঘরের পুজোর স্থান লাল বা হলুদ কাপড় দিয়ে আপনি ঢেকে রাখুন। দ্বিতীয় যে কাজটি করা উচিত নয়, এই দিনে আপনি তুলসী গাছ এবং অশ্বত্থ অথবা বটগাছ স্পর্শ করা এড়িয়ে চলা উচিত। ধর্মীয় বিশ্বাস অনুসারে এটি যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের পাপ হতে পারে। গ্রহণের দিন নেতিবাচক কথা বলা লোকেদের সঙ্গে দেখাই করবেন না। এই দিনে নেতিবাচক জায়গায় যাওয়া একদম এড়িয়ে চলা উচিত। এই দিনে শারীরিক সম্পর্ক করা থেকে বিরত থাকুন। এটি করলে আপনাকে শারীরিক এবং মানসিক সমস্যার সম্মুখীন হতে পারেন। গ্রহণের দিন বেশি কথা বলা এড়িয়ে চলুন এবং ভুল করেও ঝগড়া অথবা তর্ক করবেন না। এটা করলে আপনার পারিবারিক জীবনে সুখ চলে যাবে। এই দিনে আপনার ছুরি, কাঁচি বা সুই ইত্যাদি ধারালো জিনিস ব্যবহার করা একদমই এড়িয়ে চলা উচিত। চন্দ্রগ্রহণের দিন নখ, চুল ইত্যাদি কাটা শুভ বলে খুব একটা বিবেচিত হয় না। এই দিন গর্ভবতী মহিলাদের বাড়ির বাইরে যাওয়া সম্পূর্ণভাবে এড়িয়ে চলা উচিত। এছাড়াও গর্ভবতী মহিলাদের ধারালো জিনিস পর ধরা একদমই উচিত নয়, এতে গর্ভের বাচ্চার ক্ষতি হতে পারে। তো এ তো গেল চন্দ্রগ্রহণের দিন কি কি করবেন। তাহলে চন্দ্রগ্রহণের দিন আপনি কি কি করবেন? চন্দ্রগ্রহণের দিন দান করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এই দিন চাল, দুধ, ঘি, সাদা পোশাক, রূপো ইত্যাদি দান করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এই জিনিসগুলো দান করলে চন্দ্রদোষ দূর হয় এবং পূর্বপুরুষদের আশীর্বাদও পাওয়া যায়। চন্দ্রগ্রহণের সময় মন্ত্র জপ করলে উপকার হয়। এই দিনে শিবের মন্ত্র, বিশেষ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর পাশাপাশি আপনি চন্দ্রের মন্ত্র জপ করতে পারেন। ওম শ্রম শ্রীম শ্রম সহ চন্দ্রমসে নম। গ্রহণের দিন ইষ্টদেবের মন্ত্র জপ করলেও শুভ ফল পাওয়া যায়। এই দিনে আপনি আপনার পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধ, জপ, যজ্ঞ এবং তর্পণ ইত্যাদি করতে পারেন। গ্রহণের সময় ধর্মীয় বই অধ্যয়ন করাও শুভ বলে মনে করা হয়। গ্রহণ শেষ হওয়ার পরে আপনার স্নান করা উচিত, এতে নেতিবাচকতা দূর হবে। গ্রহণের পরে বাড়ির পুজো মণ্ডপ সহ পুরো বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দিন। এছাড়া আরও কয়েকটি কাজ রয়েছে যেগুলো গ্রহণের সময় আপনাদের একদমই করা উচিত নয়। যেমন এই সময়কালে মন্দিরের দরজা সাধারণত বন্ধ রাখা হয়, সেটি যদি না করা হয় তাও মন্দিরে প্রবেশ না করা যাবে না। এই সময় পুজো নাই করা উচিত। গ্রহণের পরে ঠাকুরের আসনের শুদ্ধিকরণ করে তারপরে পুজো করা উচিত। সূতককালে আপনার রান্না করা থেকেও বিরত থাকতে পারলে খুব ভালো হয়। এই কাল শুরু হওয়ার আগে সমস্ত রান্না সেরে ফেলতে হবে। এই সময় সমস্ত খাবার এবং পানীয়ে তুলসী পাতা দিয়ে রাখতে হবে। গ্রহণের পরে সেই সকল পাতা তুলে ফেলে দিতে হবে। এই সময় শাকসবজি এবং ফলমূল প্রভৃতি কাটা থেকেও বিরত থাকতে হয়, কারণ এগুলো উচিত নয় বলেই মনে করা হয়। তো বন্ধুরা, আপনি যদি শাস্ত্রমতে বিশ্বাস করেন অথবা ধর্মীয় মতে বিশ্বাস করেন তাহলে এগুলো আপনি করবেন, যদি না করেন তাহলে আপনি এগুলোকে সম্পূর্ণভাবে এড়িয়ে চলতে পারেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।